চলুন শুরু করি আজকের পর্ব। কোন গাছ তীব্র গরমে ঘরকে শীতল রাখে? ভিভো কোন দেশের কোম্পানি? কোন বীজের তেল লাগালে গায়ের সাদা দাগ ঠিক হয়ে যায়? কোন ডাল খেলে বাতের ব্যথা বাড়ে? কোন পাতা ব্যবহার করলে ঘামের দুর্গন্ধ দূর হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সাপ দিনে একটানা কতক্ষণ ঘুমায়? 5 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা নাকি 16 ঘন্টা? সঠিক উত্তরটি হবে 16 ঘন্টা। পরের প্রশ্ন, কোন প্রাণী মরুভূমিতে চলতে পারে না? কুমির, হাতি, বাঘ, হনুমান। সঠিক উত্তরটি হবে কুমির। পরের প্রশ্ন, বেশি চা খেলে কি ক্ষতি হয়? আলসার হয়, যক্ষ্মা হয়, ওজন বাড়ে, বদহজম হয়। সঠিক উত্তর হবে আলসার হয়। কি খেলে মাইগ্রেনের মাথা ব্যথা আরও বেড়ে যায়? ঠান্ডা পানীয়, কফি, চকলেট নাকি ডিম? সঠিক উত্তরটি হবে কফি। পরের প্রশ্ন, কোন ডাল খেলে বাতের ব্যথা বাড়ে? মটর ডাল, কলাই ডাল, মুগ ডাল, মুসুর ডাল। সঠিক উত্তরটি হবে মুসুর ডাল। মুসুর ডালে প্রচুর পরিমাণে পিউরিন থাকে, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, হতে পারে বাতের ব্যথা। তাই কোনো ব্যক্তি যদি বাতের ব্যথায় ভোগেন তাহলে চিকিৎসকের পরামর্শ না নিয়ে তার মসুর ডাল খাওয়া মোটেই উচিত হবে না। নিয়মিত বাদাম খেলে কি দ্রুত বাড়ে? বুদ্ধি, ওজন, দৃষ্টিশক্তি সবগুলি। সঠিক উত্তরটি হবে বুদ্ধি। পরের প্রশ্ন, কোন বীজের তেল লাগালে গায়ের সাদা দাগ ভালো হয়ে যায়? বহেরার, তিসির, শশার, শিমের।
সঠিক উত্তরটি হবে বহেরার। সেতি রোগে বহেরার বীজের শাঁসের তেল বের করে সেতির উপর লাগালে গায়ের রং অল্প দিনের মধ্যেই স্বাভাবিক হবে। কোন গাছ তীব্র গরমে ঘরকে শীতল রাখে? বাঁশ, তুলসী, জবা, নয়নতারা। সঠিক উত্তরটি হবে তুলসী। কোন মাছের স্মৃতিশক্তি সবচেয়ে বেশি হয়? Jellyfish, catfish, clownfish, tuna fish. সঠিক উত্তর হবে ক্লাউনফিশ। ভিভো কোন দেশের কোম্পানি? চীন, জাপান, ভারত, আমেরিকা। সঠিক উত্তরটি হবে চীনের কোম্পানি। খোখো খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? 12 জন, 10 জন, 9 জন নাকি 5 জন? সঠিক উত্তর হবে 9 জন। কোন জিনিসটি রোদে শুকায় না? সাগর, কুয়া, চোখের জল, ঘাম। সঠিক উত্তরটি হবে ঘাম। পরের প্রশ্ন, কোন পাতা ব্যবহার করলে ঘামের দুর্গন্ধ দূর হয়? পুদিনা, তেজপাতা, তুলসী পাতা নাকি আম পাতা? সঠিক উত্তর হবে তেজপাতা।